নমস্কার, আমি তোমাদের অপরাজিতা। গত আটই মে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো, মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে, আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করে এই কাজটা করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা কুড়ি বছর ধরে দেশের সেবা করেছেন, আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক। সো তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি, আমি খুবই ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি। আর যে ভিডিওগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো আমার ফেক আইডি, আমার নিজের আইডি থেকে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিয়েছি। সো আমি খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরকে সবাই ক্ষমা করে দেবেন।
ক্ষমা করে দেবেন।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। দেখুন ভিডিওটাকে, আমি হঠাৎ করে মানে ফেসবুক স্ক্রোল করতে করতে এই ভিডিওটা এলো। বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে। এটা হচ্ছে অপমান, একটা ফোর্সের একটা অপমান করা হচ্ছে। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পড়ার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি। ইনি হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ধেই ধেই করে নাচা একটা সস্তার ইনফ্লুয়েন্সার। মানে এদের এতটুকু বোধ বুদ্ধি সেন্স নেই যে একজন ভারতীয় ফোর্সের প্যারামিলিটারি বিএসএফ জওয়ানের ইউনিফর্মকে মজাক বানাচ্ছে এরা। মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই, সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয়। এই হচ্ছে সস্তার ইনফ্লুয়েন্সার, দুটো লাইক ভিউজের জন্য এরা সমস্ত কিছু করতে রাজি আছে। নাচছেন নাচুন, একটা ইউনিফর্ম পরতে কত কষ্ট হয় জানেন? ঘর বাড়ি পরিবার সমস্ত কিছু ছেড়ে আজকে বর্ডারে পড়ে আছে, দিনরাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি। দেশের এই অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত যে একটা ফোর্সের বিএসএফ জওয়ানের এই ইউনিফর্মটার তাকে কলঙ্ক করার কোনো আপনাদের অধিকার নেই। আর যারা এইভাবে করছেন তাদেরকে আমি বারবার করে বলবো শুধরে যান। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক এনার উপরে। এই ধরনের দেশে এখন এই একটা পরিস্থিতি, লজ্জা করা উচিত আমাদের বউ মেয়েদের, যারা সকাল সন্ধ্যায় হ্যালো গাইস হাই গাইস ছাড়া আর কিচ্ছু।
মানুষ মাত্রই ভুল হয়, তো দিদিভাইয়ের ভুল হয়ে গেছে। তো দাদাভাই প্লিজ কেউ রাগ করবেন না, সবাই ক্ষমা করে দেবেন দিদিভাইকে। দিদিভাই সবার কাছে ক্ষমা চেয়েছে।